না আমাদের রাষ্ট্রযন্ত্র যারা আছে তাদের? লজ্জা লাগে না আমাদের অন্তর্বর্তীকাল লজ্জা লাগে না আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছে তাদের? লজ্জা লাগে না আমাদের পথচারী ভাই বোনেরা যারা আছে তাদের? তাদের শুধু একটাই লজ্জা লাগে যে আহত ছাত্র জনতা কেন রাজপথে এসে নেমেছে। তারা একবারের জন্য জিজ্ঞাসা করলো না যে আপনারা এই পাঁচ মাস যাবৎ কি পেয়েছেন, কি নিয়েছেন, কি দিয়েছেন, কি খেয়েছেন। আজকে আমার ভাই গলায় রশি দিয়ে দাঁড়িয়ে আছে, তিনি যদি প্রয়োজন হয় এখানে মরবে, তার সাথে আরো পঞ্চাশ জন মরবে। এই বাংলাদেশে দ্বিতীয়বারের জন্য চব্বিশকে আবার পঁচিশে রূপান্তরিত করবো আমরা আহত ছাত্র জনতা। তারা গদিতে এখনো বসে আছে যে জানোয়ার হাইনারা হাতের চোখের পায়ের বিনিময়ে আজকে গদিতে আসে। এই জানোয়ার হাইনারা এখন পর্যন্ত কাল রাত সাতটার পর থেকে সারাটা রাত রাজপথে এই আহত ছাত্র জনতা ছিল, তাদের খোঁজ খবর নেয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আপনারা আমাদের বাবা, আপনারা আমাদের মা, আপনারা কেন আমাদের উপরে রাগ করে থাকবেন? আপনারা কেন আমাদের উপরে বৈষম্যগুলো কাঁধে চাপিয়ে দিবেন? যে বৈষম্যের জন্য আমরা রাজপথে নেমেছিলাম, সেই বৈষম্যগুলো আজ আমার ভাইয়ের গলায় রশি লেগেছে। সেই বৈষম্যের জন্য আমার মায়ের ছেলের গলায় আজ রশি লেগেছে। আজকে আমার বুক ভরা বেদনা, কেউ তো ভাগ নিতে আসে না। আজকে শুধু নিতে এসেছে ক্ষমতা লোভীরা ক্ষমতা, আর কমিটি লোভীরা কমিটি। আমি শুধু একটা কথাই বলতে চাই, আহত যদি হতো, আহতদেরকে যদি ভালোবাসতো এই জাতীয় জাতির মানুষ, এই রাষ্ট্র রাষ্ট্রের মানুষ, তাহলে আজকে আহতদের রাজপথে আসতে প্রয়োজন হতো না। ফ্যাসিস্ট হাসিনা স্বৈরাচার সে চলে যাওয়াতে আমার মনে হয় এদেশের বাঙালি খুশি হয় নাই। তারা মনে হয় চাইতেছে যে এই ফ্যাসিস্ট হাসিনা আবার নতুন করে পুনর্বাসন করুক, না হলে আহত ছাত্র জনতা সাধারণ ট্রিটমেন্টের জন্য কেন এই রাষ্ট্রের রাজপথে এসে দাঁড়াবে? আমার ভাই কেন রশি দিয়ে আজ গলায় এখানে ঝুলে পড়তে আসছে? আমার ভাইয়ের কত কষ্ট, আমার কত জ্বালা যন্ত্রণা, এটা একবারও কি কেউ দেখতে চেয়েছিল? আমার চোখের গুলির ব্যথা, আমার হাতের গুলির ব্যথা, আমার বুক চিরে গুলি ঢুকে গেছে, সেই গুলির যে কত যন্ত্রণা, এটা কেউ এই পর্যন্ত এসে দেখে নাই। আজকে আমার ভাই, আজকে আমার বোন, আমি বা আরো কেউ যদি এখানে কোনো প্রকারে কোনোভাবে মারা যায়, তাহলে এগুলোর সম্পূর্ণ দায়ভার এই রাষ্ট্র ও রাষ্ট্রের যন্ত্র, এদেশের জনগণ সকলকে নিতে হবে।
সংগ্রামী শান্তি ও সাথী বন্ধুগণ, প্রিয় দেশবাসী, যখন স্বৈরাচার হাসিনা আমাদেরকে গুলি করেছিল, স্বৈরাচার হাসিনার বাহিনী আমাদেরকে গুলি করেছিল, তখন কোন ক্যাটাগরি দেখে গুলি করে নাই। তখন গুলি করেছিল এলোপাতারি, সেই গুলি লেগেছে চোখে, সেই গুলি লেগেছে বুকে, সেই গুলি লেগেছে পায়ে, সেই গুলি লেগেছে হাতে। আজকে আমাদের আহত ভাইদেরকে ক্যাটাগরির মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার মতো একটা বাদ করার চিন্তাধারা তারা মাথায় নিয়েছে। ইতিমধ্যে এটার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আপনাদের কাছে কিছুই চাই না, আমরা চাই পুরনো রেল লাইনে কাঠ পড়ে থাকে রাষ্ট্রীয় সম্পদ, সেই রাষ্ট্রীয় সম্পদ হিসেবে আমাদেরকে পূর্ণ করতে হবে, সেই রাষ্ট্রীয় সম্পদ হিসেবে আমাদেরকে পরিপূর্ণ দিতে হবে, স্বীকৃতি দিতে হবে। যে রাষ্ট্রীয় সম্পদ যুগের পর যুগ রাস্তায় পড়ে থাকবে, যে রাষ্ট্রীয় সম্পদ যুগের পর যুগ বাসায় পড়ে থাকবে, ধরলে মামলা হবে। আমরা সেই রাষ্ট্রীয় সম্পদে রূপান্তরিত হতে চাই। এই আহত ছাত্র জনতা রাজপথে নেমেছিল বৈষম্য দূর করার জন্য, সাধারণ জনগণ নেমেছিল বৈষম্য দূর করার জন্য। আজকে তো বৈষম্য আমাদের গলায় এসে বসেছে। লজ্জা লাগে না গো মা আপনাদের? লজ্জা লাগে না বাবা আপনাদের? লজ্জা লাগে না ভাই আপনাদের? আমরা যে গলায় রশি নিয়ে দাঁড়িয়ে আছি লজ্জা হয় না? গাড়িতে বসে বলতেছেন এগুলা জানোয়ারের বাচ্চা, গাড়িতে বসে বলতেছেন এগুলা কি মানুষের বাচ্চা মনে হয় না আপনাদের? আপনারা যারা সাধারণ জনগণ আছেন, আপনাদের লজ্জা কি এক বিন্দু পরিমাণ হয় না? এই অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন তার কি লজ্জা হয় না? এই সতেরো জন আঠারো।